আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে চন্দ্র গ্রহণ দেখলে কি হয়। আমরা অনেকে দেখতে পারি, ভালো নাকি খারাপ আপনাদের জানাবো। কাজেই আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে চন্দ্র গ্রহণ দেখেন তাহলে তার কি করা উচিত এই নিয়ে আপনাদের জানাবো। বন্ধুরা, গর্ভবতী মহিলারা স্বপ্নে যদি চন্দ্র গ্রহণ দেখেন তাহলে ভালো নয়, এর একটা অকল্যাণের প্রতি ইঙ্গিত করে। স্বপ্নে চন্দ্র গ্রহণ দেখা এটা যে কোনো দুর্ঘটনা বোঝায়, সমস্যা বোঝায়। বন্ধুরা, গর্ভবতী মহিলাদের জন্য চন্দ্রগ্রহণ দেখা এটা বিপদ আপদ বোঝায়, কোনো চিন্তা পেরেশানি বোঝায়, কোনো অসুস্থতার শিকারও এই গর্ভবতী মহিলা হতে পারেন। তো দর্শক, কোনো গর্ভবতী মহিলারা স্বপ্নে যদি চন্দ্রগ্রহণ দেখেন তাহলে তিনি কিছুটা দিন সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, এই সাবধানতার সাথে চলাফেরা করবেন ইনশাআল্লাহ। আর তার যে কাজ হবে, তিনি তার আত্মতৃপ্তির জন্য কিছুটা দান সৎকার করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ সমস্ত প্রকার চিন্তা পেরেশানি, বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন। অনেক গর্ভবতী মহিলারা এরকম স্বপ্ন দেখতে পারেন, তো কাজেই সাবধান থাকা চাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই। বন্ধুরা, খারাপ স্বপ্ন গর্ভবতী মহিলারা বিশেষ করে অনেক সময় দেখে থাকেন, তো ঘাবড়ানো যাবে না, স্বপ্নের কোনো ক্ষমতা নেই, সবকিছু ক্ষমতা আল্লাহ তাআলার। স্বপ্ন তখনই আপনার জীবনে উপকার বয়ে আনবে, ক্ষতি বয়ে আনবে যখন আল্লাহ তাআলার হুকুম থাকবে। আল্লাহ তাআলার হুকুম যদি না থাকে কোনো ক্ষমতা স্বপ্নে নেই। তো আপনারা কারোর সাথে শেয়ার করবেন না এই সমস্ত বিষয় দেখার পরে আপনারা নিজেদের মতো কিছুটা দান সৎকার করে দিবেন, ঘুম থেকে ওঠার পরে তওবা করবেন, ইস্তিগফার করবেন, আল্লাহ তাআলার কাছে কামনা বা প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আপনারা বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।